ইহুদিদের বিরুদ্ধে আল্লাহর কাছে আমাদের নালিশ, সারা পৃথিবীতে যেখানে আছে আল্লাহ তুমি এদেরকে ধ্বংস করে দাও। এই মারদুদ মালুন, এই শয়তান ইহুদি গোষ্ঠীকে আল্লাহ যেন ধ্বংস করেন। আল্লাহ যেন ফিলিস্তিনকে স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসাবে যেন কবুল করেন। ইহুদিরা, খ্রিস্টানরা কতটা বর্বর, কতটা হিংস্র, যে হাসপাতালে আশ্রয় নিয়েছে মানুষ বাঁচার জন্য, চিকিৎসার জন্য, সে রাত্রে ওই হাসপাতালের উপরে আক্রমণ করে একই সঙ্গে 471 জন মানুষকে হত্যা করেছে। মুসলিমরা কত অসহায় হলে হাসপাতালের উপরে এভাবে হামলা করতে পারে। পৃথিবীর বর্তমান সবচেয়ে বড় সন্ত্রাসী হলো আমেরিকা। চিন্তা করেন, ইসরায়েলের হামলার পর পরই ছুটে চলে এসেছে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী, চলে এসেছে প্রতিরক্ষা মন্ত্রী, এরপরে সরাসরি প্রেসিডেন্ট আসলো। গতকালকে আবার ব্রিটিশ ঋষি সুনাক সেও আসছে। কিন্তু গাজার উপরে যে হামলা করে এখন প্রায় 3500 মানুষ এই কয়েকদিনে হত্যা করেছে, এটাকে নিয়ে তাদের কোনো চিন্তা নাই। 1948 সাল থেকে ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদেরকে নির্বিচারে হত্যা করে তাদেরকে ফিলিস্তিন ছাড়া করার জন্য চেষ্টা চালাচ্ছে, এখনো পারেনি, ইনশাল্লাহ ভবিষ্যতেও পারবে না। আল্লাহ যেন এই মারদুদ মালুন, এই শয়তান ইহুদি গোষ্ঠীকে আল্লাহ যেন ধ্বংস করেন। আল্লাহ যেন ফিলিস্তিনকে স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসাবে যেন কবুল করেন। খুবাইব রাদিয়াল্লাহু আনহু যখন দোয়া করেছিলেন, ওই দোয়া আল্লাহর কাছে কবুল হয়েছিল। যাদের জন্য দোয়া করেছিলেন তাদের কেউ পৃথিবীতে বেঁচে ছিল না। সহিহ বুখারীতে দোয়াটা আসছে, আল্লাহুম্মা আহসিহিম আদাদা, আল্লাহ তুমি এদেরকে গুনে গুনে রাখো।
ওয়াকতুলহুম বাদাদা, আল্লাহ তুমি এদেরকে একবারে নিশ্চিহ্ন করে দিও। ওয়ালা তুবকি মিনহুম আহাদা, দুনিয়াতে যেন এরা একজনও অবশিষ্ট না থাকে, সমূলে ধ্বংস করে দিও। আমি অনেকদিন থেকে এই দোয়া করি এই অভিশপ্ত ইহুদি গোষ্ঠীর জন্য, আল্লাহ যেন ফিলিস্তিন থেকে এদেরকে নিশ্চিহ্ন করে দেন। বলে আপনারা আমিন আমিন বলবেন। আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা ওয়ালা তুবকি ফিল আরদি আহাদা। হুবাইবের দোয়া কবুল হয়েছিল, আমাদের দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আমরা মাজলুম, আমাদের একমাত্র সাহায্যকারী হলেন আল্লাহ। পৃথিবীর অনেক বড় বড় শক্তি মুসলিমদের সাথে লেগে নিশ্চিহ্ন হয়ে গেছে। আল্লাহ এই ইহুদিদের সম্পর্কে বলে দিয়েছেন, দুরিবাত আলাইহি দিল্লাতু ওয়াল মাসকানা আইনামা সুকিফ, এদের কোথাও ঠাঁই নাই। কেন? এরা আল্লাহর গজব প্রাপ্ত, অভিশপ্ত। এরা পৃথিবীর যেখানে এরা যাবে সেখানেই অপমানিত হবে। কোথাও আইনামা সুকিফু, যেখানেই মাথা লুকাবে ইহুদিরা সেখানেই তাদের উপরে অপমান, অপদস্থ ঘিরে ধরবে। দুরিবাত আলাইহিমুয যিল্লা ওয়াল মাসকানা, কোথাও থাকার মতো ঠাঁই পাবে না। আজকে খুতবার শুরুতেই এই মারদুদ অভিশপ্ত ইহুদিদের বিরুদ্ধে আল্লাহর কাছে আমাদের নালিশ, সারা পৃথিবীতে যেখানে আছে আল্লাহ তুমি এদেরকে ধ্বংস করে দাও। গুটি কয়েক ইহুদি সারা বিশ্ব শাসন করছে ব্রেন দিয়ে, কিন্তু এরা করে খাদ্যের বিনিময়ে, চাকর হিসাবে। নিজেদের কোনো ভূখণ্ড আজ পর্যন্ত নেই। ফিলিস্তিনের একটা অংশ দখল করে তারা বসবাস করতে চাইছে। ইনশাআল্লাহ আগামী দিনে এর ফায়সালা আল্লাহ করে দিবেন, কোনো ওসিলাই করে দিবেন ইনশাআল্লাহ, আশা করি। পাশাপাশি এটাও বলে রাখি, যারা শিয়া এরা হলো মুসলিমদের জাত শত্রু। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন যে শিয়ারা ইহুদি খ্রিস্টানদের চেয়েও বেশি খারাপ। এরা শুধু খোঁচা মারতে জানে, উত্তপ্ত করতে জানে, কিন্তু মুসলিমদেরকে সহযোগিতা করে না।
ইরান নামক রাষ্ট্র চাইলে মধ্যপ্রাচ্যে অনেক কিছুই করতে পারে, হলে হুঙ্কার ছাড়ে, কিন্তু সুন্নি মুসলিমদের বেলায় এ হলো মুনাফেক একটা। আপনি চিন্তা করছেন, আরাকানে যখন হাজার হাজার মানুষকে পুড়িয়ে হত্যা করলো, সহযোগিতা করেছে শুধু সুন্নি মুসলিমগুলোই, ইরান কোনো সহযোগিতা করেনি। রেকর্ড। আমাদের এই দেশে প্রায় 10 লক্ষ 11 লক্ষ রোহিঙ্গা মুসলিম, মুহাজির বলবো আমি, কখন রোহিঙ্গা বলতে চাই না, এরা মুহাজির। এদের প্রতি সৌদি আরব যতটা সহযোগিতা করেছে ইরান ততটা করেনি।